1400 বছর আগে কুফার রক্তিম মাটিতে নেমে এসেছিল ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়। একদিকে ছিল ক্ষমতা আর অন্যদিকে ছিল ন্যায়, সত্য আর আত্মত্যাগের প্রতীক। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তিনি ছিলেন সত্য আর আত্মত্যাগের এক বিমূর্ত প্রতীক। মহরম মাসের 10 তারিখ আশুরা, এই দিনেই রচিত হয়েছিল কারবালার ট্র্যাজেডি। আর সেই স্মৃতি এখনো বয়ে বেড়ায় পুরান ঢাকার বিখ্যাত হোসনী দালান। আজ আমরা জানব কারবালার ঘটনা প্রবাহ, আশুরার তাৎপর্য এবং ঢাকার হোসনী দালানের ইতিহাস। এক ঐতিহাসিক সফরে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি ইতিহাস, সংস্কৃতি আর মুসলিম স্থাপত্য নিয়ে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আশুরা আপনাকে কিভাবে ছুঁয়ে যায়। মহরম হলো ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এই মাসে যুদ্ধ নয়, আত্মত্যাগ, মানবতা ও ইনসাফের বার্তা বয়ে এনেছেন নবীর নাতি। আশুরা শব্দের অর্থ দশম দিন। এই দিনেই কিয়ামতের অনেক পূর্বাভাস নূহ আলাইহিস সালামের তরুণী বা তরণী নেমে আসে। মুসা আলাইহিস সালামের ফিরাউন থেকে মুক্ত হন, এমন বহু ঘটনা মুসলিম ঐতিহ্যে বর্ণিত রয়েছে। কিন্তু কারবালার ঘটনা এই দিনকে সবচেয়ে বেশি চিরস্মরণীয় করে রেখেছে। 61 হিজরিতে কারবালার প্রান্তরে সংঘটিত হয় মুসলিম ইতিহাসের অন্যতম নিষ্ঠুর যুদ্ধ। ইয়াজিদের হাতে ইসলাম বিকৃত হওয়ার পথে যাচ্ছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান ইমাম হোসেন রাদিয়াল্লাহু। মাত্র 72 জন সঙ্গী নিয়ে কুফার প্রান্তরে পৌঁছান হাসান রাদিয়াল্লাহু। 10 দিন তৃষ্ণার্ত অবস্থায় শিশু ও নারী ও সাহাবারা দাঁড়িয়ে থাকেন ন্যায় বিচারের পক্ষে।
10 মহরম আশুরার দিন একে একে শহীদ হন ইমামের ভাই, সন্তান, আত্মীয় ও সঙ্গীরা। অবশেষে নিজেও শাহাদাত বরণ করেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু। তার কাটা মস্তক ইয়াজিদের সেনারা নিয়ে যায়। আশুরা হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। এটা কেবল শোক নয়, বরং ন্যায় প্রতিষ্ঠার শপথ নেওয়ার দিন। মুসলিম জাহানের জন্য এটা মানবতা, আত্মত্যাগ আর সাহসিকতারও শিক্ষা দিয়ে থাকে। ঢাকার পুরান শহরে অবস্থিত এই হোসনী দালান নির্মিত হয় মোঘল আমলে 1642 খ্রিস্টাব্দে। মোঘল সুবেদার শাহ গুজার আমলে ইরানি শিয়া মুসলিমদের জন্য এটি গড়ে তোলা হয়। প্রতিদিনের নামাজ, মহরমের শোকানুষ্ঠান ও মজলিসের আয়োজন এখানে হয়ে থাকে। আশুরার দিন এখানে হয় শোক মিছিল, হয় মাতম, হয় মজলিস। তাদের হাতে থাকে বাঁকা তরবারি, মাথায় কাফনের কাপড় আর শোকগাথায় ভরে যায় প্রাঙ্গণ। ঢাকার সর্ববৃহৎ তাজিয়া মিছিল এই হোসনী দালান থেকেই বের হয়ে থাকে। হোসনী দালান শুধু ধর্মীয় নয়, এক ঐতিহাসিক নিদর্শনও বটে। মোঘল স্থাপত্যশৈলীর প্রতিফলন আছে এই দালানের গম্বুজ ও মিনার এবং অলঙ্করণেও। এখানে রয়েছে শোক কক্ষ, দরবার হল, হযরত হোসাইনের নামে বিশেষ নামাজের জায়গা। আশুরা মুসলিম উম্মার জন্য শুধু শোক নয়, সত্য ও ন্যায়ের জন্য জাগরণের ডাক। সারা বিশ্বের মতো বাংলাদেশেও এর গুরুত্ব ও শ্রদ্ধা অপরিসীম। হোসনী দালান আমাদের সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। আশা করি ভিডিওটি আপনাকে ছুঁয়ে গিয়েছে। আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। কি লিখলেন আজকের ইতিহাস থেকে, কি শিখলেন? ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন নতুন ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।